লোকের বিক্রম বাড়ে বিদ্যার বিধানে, পশুতে অধম যেই বিদ্যা নাহি জানে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, জ্ঞান অর্জনের জন্য চাই অধিক লেখাপড়া। তোমরা সময়টাকে নষ্ট করবে না, পড়াশোনার মাধ্যমে তোমরা জ্ঞান অর্জন করে অনেক বড় হবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে উচ্চতর গণিত প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী অন্তরীকরণ অধ্যায় 9। এর আগেও আমি অনেকগুলো ক্লাস নিয়েছি, তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিশ্চয়ই ফলো করছো এবং ফলো করবে, তাহলেই পরের অঙ্কগুলো কিন্তু বুঝতে পারবে। হঠাৎ করে কিন্তু কোনো একটা ক্লাস ফলো করে কিন্তু তোমরা উপকৃত হবে না, অর্থাৎ ধারাবাহিকভাবে তোমরা ক্লাসগুলো দেখে আসবে, দেখবে যে তোমরা বুঝতে পারছো জিনিসগুলো। এরপরে না বুঝতে পারলে তো আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নম্বর দেওয়া আছে। তো ঠিক আছে, শুরু করা যায়। আজকে অন্তরীকরণের কিন্তু একটা পার্ট, যেটা হলো অব্যক্ত ফাংশনের অন্তর নির্ণয়। এখন প্রশ্ন হলো অব্যক্ত ফাংশনটাকে একটুখানি ধারণা দেই, তোমরা খেয়াল করো। যদি কোনো ফাংশন এই আকার হয়, ফাংশন এই আকার হয়, সেটাকেই আমরা অব্যক্ত। আর একটু উদাহরণ দিয়ে বোঝাই। দেখো, x cube plus y cube plus 3 x square y equal to 0, যদি এরকম হয়, বুঝতে পারছো? যদি এরকম আকারের হয় সেই ধরনের ফাংশনকে আমরা অব্যক্ত ফাংশন এখানে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখা যায় যে কি করতে পারি, আমরা এক্সকে পরিবর্তনশীল আর ওয়াইকে এক্স এর ফাংশন বিবেচনা করি কিন্তু আমরা অন্তরটা করব, বুঝতে পারছো? অন্তর নির্ণয় করব, মানে এক্স এ পরিবর্তনশীল আর ওয়াইকে এক্স এর ফাংশন বিবেচনা করবো। দেখো অঙ্ক যখন করবো আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো আমি এখন করবো 9e এই চ্যাপ্টার থেকে 3x4 minus x square y plus 2y cube equal to 0।
এখন কি করব, এক্স এর সাপেক্ষে, এখানে কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই উভয় পক্ষকে, একটু সংক্ষেপ করে লিখছি, আমি আগেও করছি, অন্তরীকরণ করে পাই। এটা অন্তরীকরণ করলে কী হবে, সরাসরি এখন আমরা সরাসরি করে যাবো, এটাকে করলে কী হবে 3 4 12 এক্স কিউব মাইনাস, এখানে এক্স স্কোয়ারকে রেখে দিলাম, এটাকে করলে কী হবে ডিওয়াই বাই ডিএক্স, এক্স স্কোয়ারকে রেখে যেহেতু এটা ইউভি আকার আছে, ইউকে রেখে ভিকে করলাম মাইনাস, যেহেতু সামনে একটা মাইনাস আছে সাথে সাথে করে, যেটা কিন্তু প্লাস হওয়ার কথা ছিল এটা কিন্তু আমরা মাইনাস করে যাচ্ছি সাথে সাথে। এবার ওয়াইকে রাখবো, ওটাকে করলে কী হবে টু এক্স, এক্স স্কোয়ার করলে কী হবে টু এক্স প্লাস, এখানে দেখো 2 3 4 3 2 6 y square is equal to না, এখানে আবার যেহেতু এক্সের সাপেক্ষে করছি এটা একবার খেয়াল রাখতে হবে এক্সের সাপেক্ষে, সেজন্য আবার ওটাকে করতে হবে dy by dx is equal to 0, ঠিক আছে। তো এরপরে দেখো ডি ওয়াই ডিএক্স যেগুলো ডি ডিএক্সগুলো একদিকে রাখবো, বাকিগুলো ডান দিকে নিয়ে যাবো। তাহলে কি রাখবো 6 y square dy dx minus x square dy dx x square ddx, আর এদিকে নিয়ে যাবো কী কী, আমি এটা নিয়ে যাবো, এটা আগে মাইনাস আছে, তাহলে 2x y minus 2x x cube। তাহলে ডিওয়াই ডিএক্স ডিডিএক্স এটা রেখে দিয়ে যদি কমন নেই তাহলে 6 y square minus x square is equal to 2 x common নিতে পারি আমরা, টু এক্স এখান থেকে কমন নিলাম, কমন নিলে টু এক্স কমন নিলে তাহলে ওয়াই মাইনাস এখানে লিখব কি 6 এক্স স্কোয়ার, ঠিক আছে। এই তাহলে dx is equal to 2x into y minus 6x square, এখানে 6y square minus x square, এইটাই অ্যান্সার মনে। তাহলে বুঝতে পারছো তো, অর্থাৎ এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে যেটা সেইটাই, এইটা কিন্তু মনে রাখলে হবে আর কি। এখানে মনে রাখতে হবে যে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা। তো ঠিক আছে, এটা তো বুঝতে পারছো, আরও অঙ্ক দেখো, ঠিক আছে, বুঝতে তো পারছো এটা।
দেখো এক্স এর পাওয়ার ওয়াই আর ওয়াই পাওয়ার এক্স, এক্স এর power y, y power x is equal to 1। তাহলে এই ক্ষেত্রে দেখো যেহেতু এখানে পাওয়ার আছে, সেখানে উভয় দিকে কী করবো, উভয় দিকে এক্স এর পাওয়ার ওয়াই, ওয়াই পাওয়ার এক্স, উভয় পক্ষ কি নেব, উভয় পক্ষে কি নেব, লন। আগে এই কাজ এটা করছো তোমরা লন নিয়ে, তাহলে লন এক্স এর power y, y power x is equal to ln 1। তাহলে কি হয় এটা দেখো, লন এটা যেহেতু গুণ আকারে, লন যদি গুণ আকার থাকে লন এ ইন্টু বি তাহলে কি লিখি আমরা লন এ যোগ লন বি, সেটা তাহলে সেখান থেকে লিখবো লন এক্স এর power y ln y power x is equal to ln 1 সমান কিন্তু 0। তাহলে এটাকে আবার কি করতে পারি, বা দিয়ে y ln x plus x ln y is equal to 0। কারণ পাওয়ার থাকলে পাওয়ারটা লনের ধর্ম অনুযায়ী এটা সামনে চলে আসে, ঠিক আছে তো। তাহলে সেক্ষেত্রে দেখো আমরা ইউভি মেথড, এখন দেখো দুটো করে ফাংশন হয়েছে এখানে আমাদের ইউভি, তাহলে ওয়াইকে রেখে যদি আমরা এটাকে করি ডিফারেন্সিয়েট করি কি ওই যে হ্যাঁ একটু লিখতে হয় differentiate with respect to x, এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ওয়াইকে রাখলাম, ওয়াইকে রেখে ln one by x plus ln এক্সকে রাখলাম, এটাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি হয় ডিওয়াই বাই ডিএক্স প্লাস এখানে এক্সকে রাখলাম, ওটা করলে কি one by y dy by dx R plus loan Y x করলে হবে ওয়ান ইকুয়াল টু 0। বুঝতে তো অসুবিধা নেই। এরপরে দেখো এই দুটো ডিএক্স আছে, এইগুলোকে কমন নাও, বাকিগুলো একটু সংক্ষেপ করে করছি। এটা লন এক্স আসবে আর এখানে আসবে প্লাস এক্স বাই ওয়াই, যেগুলো ওটাকে ডান দিকে নিয়ে গেলে কী হবে মাইনাস লন ওয়াই, এটা দিকে ডাইনে নিয়ে গেলাম আর এটা ডাইনে নিয়ে গেলাম মাইনাস ওয়াই বাই এক্স, ঠিক আছে। তাহলে ডিআই ddx of এটা মান যদি বসাই একবার সরাসরি এটা ওইদিকে নিয়ে জাস্ট একটু সুন্দর করে সাজিয়ে যদি লিখি, তাহলে মাইনাসটা কমন যদি নিয়ে নেই, আর এখানে যদি x ln y minus plus y, আর নিচে দিকে হচ্ছে যদি লিখি তাহলে y ln x y ln সরল করি, জাস্ট সরল করে উল্টে দিচ্ছে একেবারে, y ln x plus x into, এখানে আমরা যে কাজটা করতে পারি ইন্টু এক্সটা নিচে হবে, ওয়াইটা উপরে হবে। ঠিক আছে, এইটাই আর কি, বুঝতে তো পারছো যে সরল করে যদি উল্টে দেবো, এটা সরল করছে, সরল করে জাস্ট উল্টে দিয়েছি, এখানে ওয়াই আসলো, ওয়াইটা উল্টো যাবে, এখানে আসলে উল্টে যাবে, আর এখানে যেটা থাকবে সেটা নিচে বসবে। ঠিক আছে, এইভাবে তোমরা করে পারবে এই কাজটা, আর কোনো কঠিন কাজ না, এটা তোমরা সহজে পারবে। এরপরে দেখো একটা 9 নম্বর অঙ্কটা, ln x y ln x y equal to x plus y, ln x y সমান x plus y। তাহলে দেখো এটাকে লিখতে পারি আমরা, কি লিখতে পারি সরাসরি ln x যোগ ln y, এই দুটোকে একদিকে নিয়ে আসতে পারি, x minus y is equal to 0। তাহলে আবার x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট কি লিখবো, differentiate with respect to x, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই উভয় পক্ষকে, বোথ সাইড লিখতেও পারি, নাহলে সংক্ষেপে লিখলাম। এটাকে করে লিখতে হবে ln x লিখতে হবে 1 বাই x plus এটাকে লিখতে হবে 1 বাই y d dx, এটাকে করে লিখতে হবে -1, আর এটাকে লিখতে হবে dy dx এই দুটো। তাহলে এই দুটোকে এখন একদিকে রেখে বাকি কমন নিয়ে ফেলি একবার d dx 1 by y, আর ওখানে হবে -1 এদিকে ওটা গেলে 1 প্লাস 1 বাই x।
এটা এদিক গেলে আমার কী হবে, এটা গেল মাইনাস প্লাস হয়ে গেল, আর এটা এদিক গেল মাইনাস হবে। তাহলে আর সবার দিতে পারো, or d y dx is equal to, ওখানে কি করলে হবে, একেবারে সরাসরি তোমরা করতে পারো, এইভাবে রাখতে পারো, x minus one by x, আর এখানে ওদিকে নিচে নিয়ে গেলে one minus y by y, just একটু উল্টে দেওয়া আর কি, x minus one by one minus y into y by x। এটা সরল করে যা আসে, মূল কাজটা কিন্তু এখানে হয়ে গেছে, আমাদের মূল অন্তরীকরণটা সেটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আর তাহলে এটার অন্তরজটা কি হলো, অন্তরজ হলে এইটা। এরপরে দেখো তোমাদেরকে আরেকটা জিনিস একটু ধারণা দেয়, এটা আমাদের ধারণা থাকা দরকার আছে, সেটা হলো তোমাদের একটা জিনিস নিয়ে তোমাদের ধারণা দেবো, সেটা হলো পরামিতিক সমীকরণের অন্তরজ। পরামিতিক সমীকরণটা কি? পরামিতিক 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 সমীকরণের অন্তরজ, পরামিতিক সমীকরণের অন্তর। পরামিতিকটা কি? যখন দুইটা চলক এক্স ওয়াই দুটো চলক আছে, দুটো চলককে দেখা যায় একটা চলক, যেমন একটা অঙ্কর মধ্যে দিয়ে তোমাকে যেমন একটু দেখাই, তখন এক্স is equal to, এই সমীকরণটা হলে এরকম, x is equal to a cos theta R y is equal to a sine theta, y is equal to a sine theta. দেখো এখানে এক্স ওয়াইকে একটা চলকের মধ্যে কিন্তু প্রকাশ করা হয়েছে, এইটাই কিন্তু পরামিতিক সমীকরণ। যখন দুটো চলককে একটা চলকের মধ্যে প্রকাশ করা হয় সেটাই কিন্তু আমাদের পরামিতিক সমীকরণ, একটা চলকের মাধ্যমে। এখানে এক্স আর ওয়াই ছিল, সেখানে একটা চলকের। তাহলে এখানে যদি আমরা আলাদা আলাদা করে ঠিক কাজটা করবো, দেখো তাহলে এখানে ডিএক্স, দেখো ডিএক্স বাই ডি থিটা, এই চলকের সাপেক্ষে যদি অন্তর্ভুক্ত হয় তাহলে এ, আর এখানে কস থিটা করলে কি হবে মাইনাস, এখানে মাইনাস দিলাম সাইন থিটা, কস থিটা করলে কি হবে মাইনাস থিটা, আর এখানে করবো কি dy by d theta is equal to এখানে এ কস থিটা করলে সাইন থিটা করলে কি হবে কস থিটা। বুঝতে পারছো? অর্থাৎ এখানে দেখা গেছে যে ডিএক্স ডি থিটা, থিটার সাপেক্ষে, এখানেও সেই থিটার সাপেক্ষে হলো। তাহলে এখন আমরা যেটা হবে, dy by dx is equal to dy by d theta R dx by d theta. দেখো এইটা এবার উল্টে দিলে দেখো সেই ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে। সেই হিসেবে এখানে এর মানটা কত, ডিওয়াই ডি থিটার মানটা কত, এ কস থিটা, আর এখানে কত হচ্ছে মাইনাস এ সাইন থিটা। কাটলে কী হবে minus cos by sine cot theta. এইটা বুঝতে তো পারছো, কোনো অসুবিধা তো নাই, এটা বুঝতে তো তোমাদের কোনো সমস্যা নেই। দেখো আরও একটা অঙ্ক দেখো তোমরা, x is equal to a t square, a t square, R y is equal to কিন্তু বাড়িয়েছে কি আমাদের 2at। এখানেও দেখো সেই পরামিতিক সমীকরণে অন্তরজ করবো আমরা, পরামিতিক সমীকরণ, হ্যাঁ
হলো।
পরামিতিক সমীকরণে 2at square. তাহলে এখানে প্রথমটা কি করবো, কিসের সাপেক্ষে করবো, টির সাপেক্ষে। দেখো একটু কলমে ডিস্টার্ব দিচ্ছে, হ্যাঁ কীভাবে করবো, তাহলে এখানে কি টির সাপেক্ষে dx dt is equal to a, টুটাকে আগে নেই, 2at, আর ওটাকে যদি করে ডিওয়াই বাই ডিটি, এখানেও কিন্তু সেই একই কথা, দুইটা চলককে একটা চলকের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে। হ্যাঁ dy dt is equal to যদি এটাকে করি 2a, তাহলে এখানে দেখো সুতরাং এখন দেখো dy by dx is equal to dy dt, নিচে আসবে কি ডিএক্স ডিটি, তাহলে সেটা কি ডিওয়াই ডিটি হলো 2a, আর নিচে এটা কত আসবে 2at যা আসলে কেটে দিলে 1/t আসে, এইটা অ্যান্সার। বুঝতে তো পারছো? তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমাদের সমস্যা নাই। আর একটা জিনিস তোমাদেরকে জানে, অনেকে হয়তো বা মাঝে মাঝে কথার মধ্যে ভুল হয়ে যায়, অন্তরীকরণ আর অন্তরজ কথাটা নিয়ে একটুখানি বলবো তোমাদের সঙ্গে। অন্তরীকরণ বোর্ডটা একটু এটা নিয়ে অনেকের কাছে অন্তরীকরণ আর একটা হলো অন্তরজ। অন্তরজ এই জিনিসটা কি আর এই জিনিসটা, অন্তরীকরণ হলো অন্তরজ নির্ণয়ের পদ্ধতিটাই, কিন্তু যে পদ্ধতিতে আমরা অন্তরজ নির্ণয় করবো সেটাই হলো কিন্তু অন্তরীকরণ। অন্তরজ কিন্তু ফলাফলটাকেই কিন্তু অন্তরজ বলা হয়। বুঝতে পারছো? এই দুটো জিনিস কিন্তু অনেক সময় গোলমাল হয়ে যায়, তোমরা ভুল করে ফেলো। সেই জন্য আজকে জিনিসটা আমার মনে হয়েছে তোমাদের এটা বলা দরকার। হ্যাঁ, পদ্ধতিটাই হলো, পদ্ধতিটা আমরা যে অঙ্কটা করছি পুরো পদ্ধতি, যে পদ্ধতিতে অঙ্কটা করলাম ওই পদ্ধতিটাই কিন্তু আমাদের অন্তরীকরণ, আর ফলাফল যেটা রেজাল্ট আসলো সেটাই কিন্তু আমার অন্তরজ। এইটা তোমরা বুঝতে পারছো। প্রত্যেকটা অঙ্কেই আমরা পদ্ধতি অবলম্বন করি, তোমরা তো বুঝতে পারছো। তো ঠিক আছে, তোমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো বাকিগুলো তোমরা সহজেই করতে পারবা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সব অঙ্কগুলো করার চেষ্টা করবে, না বুঝলে তো আমার সাথে যোগাযোগ করবা, এই আর কি। তো তোমরা সবাই ভালো থাকবে, ভালো আছো এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।